এমন নিরামিষ পটল পোস্ত থাকলে এক থালা গরম ভাত এমনিতে সাবার হয়ে যাবে। আমি আগে থেকে পটলগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে পটলগুলোকে লবণ আর হলুদ দিয়ে হালকা আঁচে লাল লাল করে ভেজে নেব। হালকা লাল লাল মতো ভাজা হয়ে গেলে আমি পটলগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আলুগুলোকে পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, একইভাবে ভেজে নিয়েছি। তোমরা চাইলে আলুকে অ্যাভয়েড করতে পারো, কারণ আমাদের বাড়িতে সব কিছুর সাথে আলু খেতে পছন্দ করে। ঠিক একইভাবে আলুগুলোকেও তুলে নেব। ওই একই তেলে কালো জিরে ফোড়ন দিয়ে আমি আগে থেকে চার মগজ কালো শস্য, সাদা শস্য, কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। ওই মশলার মধ্যে কালার আনার জন্য আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো দেব। 2 থেকে 3 মিনিট কষানোর পর যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে, ভেজে রাখা আলু আর পটল দিয়ে দেব এর মধ্যে। সব কিছু সেদ্ধ হওয়ার জন্য চাইলে সামান্য জলও অ্যাড করে দিতে পারো এর মধ্যে। মশলাগুলো যখন আলু আর পটলের সাথে মিশে যাবে, এই স্টেজে দিতে হবে সামান্য চিনি। এরপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করো। আশা করি তোমাদের এই রেসিপিটা খুব ভালো লেগেছে।